আসসালামু আলাইকুম, মিজান ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো বৃটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকী যে বাড়িটির জন্য সদ্য পার্লামেন্ট থেকে এবং মন্ত্রিত্ব থেকে তিনি পদত্যাগ করেছেন, সেই আলোচিত বাড়িটি আপনাদের দেখাবো, যে বাড়িটির জন্য তিনি মন্ত্রিত্ব ছেড়েছেন, সদ্য পদত্যাগ করেছেন। তো সবাই আমার সাথে থাকবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি সবাই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি সবাই ফলো দিবেন। আমরা এই সামনেই বাড়িটি, আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের সেই বাড়িটি দেখাবো। এই বাড়িটির জন্যই ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং এই বাড়িটির জন্যই তিনি আলোচনা এবং সমালোচনায় এসেছেন এবং সদ্য তিনি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছেন। আপনারা জানেন, টিউলিপ সিদ্দিকী হচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন, শেখ রেহানার মেয়ে। তিনি ব্রিটিশের এমপি ছিলেন, এবার মন্ত্রিত্ব পেয়েছিলেন, কিন্তু সেই জন্য তিনি এই বাড়িটির জন্য ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠে এবং তিনি পদত্যাগ করেন। তো সবাই সাথে থাকুন, দেখবেন সেই বাড়িটি।
তো আপনারা দেখেন, এই হচ্ছে এই সেই বাড়িটি, যে বাড়ির জন্য টিউলিপ সিদ্দিকী এত আলোচনা সমালোচনা আসেন এবং শেষ পর্যন্ত তিনি পদত্যাগ করেন। এই হচ্ছে সেই বাড়িটি। এই বাড়িটির তৃতীয় তলায় দুই বেডরুমে একটি ফ্ল্যাট নিয়ে তিনি সেই ফ্ল্যাটটি ওনার এবং তিনি সেটি ভাড়া দিয়েছেন। তো বিভিন্ন পত্রপত্রিকা সূত্রে জানা যায়, 2001 সালে বাংলাদেশের একজন আব্দুল মুতালিব নামে এদেশের ব্রিটিশ নাগরিক, তিনি এদেশে ব্যবসা করেন। তো তিনি এই 2001 সালে 1,95,000 পাউন্ড দিয়ে এই ফ্ল্যাটটি ক্রয় করেছিলেন। এরপর উনি 2004 সালে এটি টিউলিপ সিদ্দিকীকে রেজিস্ট্রেশন করে দেন। কিন্তু টিউলিপ সিদ্দিকীর রেজিস্ট্রেশনকৃত তথ্য মতে দেখা যায় যে তিনি ফ্ল্যাটটি রেজিস্ট্রেশন করে নিলেও কোনো অর্থ আদান প্রদান করেনি বা কোনো ধরনের অর্থ আদান প্রদান করা হয়নি তিনি বলতে গেলে এটি উপহার হিসাবে বা ফ্রিতেই এই আব্দুল মুতালিব টিউলিপ সিদ্দিকীকে এই বিল্ডিংটি দিয়েছিলেন। এরপর এই টিউলিপ সিদ্দিকী এই বিল্ডিংটি ভাড়া দিয়েছেন। ভাড়া বাবদ তিনি প্রায় প্রত্যেক বছর 90,000 পাউন্ড পেয়ে থাকেন, যা বাংলাদেশি টাকায় 1,35,00,000 টাকা তিনি এই বিল্ডিং থেকে প্রতি বছর আয় করে থাকেন ভাড়া বাবদ। কিন্তু সেটি তিনি তার নির্বাচনী এর যে ব্রিটিশের যে নির্বাচনে দাঁড়াতে যে তথ্যগুলো দেওয়া হয় সে তথ্য বিবরণীতে তিনি এটি উল্লেখ করেনি, যার কারণে ওনার বিরুদ্ধে এই দুর্নীতির অভিযোগ ওঠে এবং এটির ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।